নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একদম নিরামিষ ভেজ ডাল, তার সাথে বেগুন ভাজা। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে, স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। চলুন তাহলে আমি কিছুটা মুগ ডাল নিয়েছি, আমি একশো গ্রাম এখানে মুগ ডাল নিয়েছি। তার সাথে কিছু সবজি নিয়েছি, যেমন গাজর, ফুলকপি, আলু, ক্যাপসিকাম, বিনস আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। তারপরে কিন্তু আমি মুগ ডালটা আমি হালকা ভাবে ভেজে নেব, মানে কড়াইতে ভেজে নেব। এই সময় কিন্তু কোনো তেল দেব না, এমনি ভাজবো, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপরে পরিমাণ মতন জল দিয়ে আমি মুগ ডালটা সিদ্ধ করব। সিদ্ধ করার সময় একটুখানি বেশ সাদা কালারের গ্যাজা উঠলে সেটা ফেলে দেব। এখানে বলে রাখি, কেউ চাইলে প্রেশার কুকারেও কিন্তু একটা দুটো সিটি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মুগ ডাল খুব একটা বেশি সিদ্ধ করব না, একদম গলিয়ে দেব না। দেখতে পাচ্ছেন গোটা গোটা রয়েছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে বা একটু আলু ম্যাশারে দিয়েও একটুখানি ঘুটে নেব। ভালো করে ঘুটে নেওয়ার পর এবার ডালে পরিমাণ মতন জল দেব। ভেজ ডাল কিন্তু খুব একটা পাতলা হবে না, সেই জন্য যেরকম পরিমাণ মতন রাখবেন সেই অনুপাতে কিন্তু জল দেবেন। এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ফোটানোর পর আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। এরপর আবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে আলু, গাজর, যা যা সবজি কেটে রেখেছিলাম সমস্ত সবজি একসাথে দিয়ে আমি নুন দিয়ে ভালোভাবে লাল লাল করে সবজি কিন্তু ভেজে নেব। এখানে বলে রাখি, কেউ যদি একটু মটরশুঁটি দিতে চায় এর ভেতরে কিন্তু একটু মটরশুঁটিও দিতে পারেন। ভালো করে ভাজা হয়ে গেলে আমি কিন্তু তুলে নেব। এভাবে একবার ভেজ ডালের রেসিপিটা ট্রাই করুন বন্ধুরা, আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। গরম ভাতে কিন্তু দারুণ লাগে। আমার কিন্তু সবজি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলে একটু তেলটা কমিয়ে নিয়েছিলাম। তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশ খানিকটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ ছেড়ে দেবো যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তার মধ্যে টমেটোটা একটু নরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। এক চামচের মতন আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে কিছু মশলা দেবো, তার আগে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়েছি চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সাথে সাথে একটু ঝাল লঙ্কা দিয়েছিলাম। যদি আপনাদের পছন্দ ঝাল আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন।
ভালো করে মশলাটা কষে আসলে কাজু কিশমিশটা দিয়ে আরেকটু খানিকক্ষণ কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষানোর পরে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছিলাম, তারপরে দিয়ে দেবো সবজিগুলো ভেজে রেখেছিলাম, সমস্ত সবজিটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দেবো। মানে সবজির সাথে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যে ডালটা ফুটিয়ে রেখেছিলাম সেই ডালটাও ভেতরে দিয়ে দেবো। দিয়ে আবার বেশ খানিকক্ষণ ফুটতে দেবো ডালটাকে। বন্ধুদের কার কার এই ভেজ ডাল খেতে ভালো লাগে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এভাবে কখনো ভেজ ডাল খেয়েছো কি না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এভাবেই ভেজ ডাল করি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কিন্তু অনেকটা ডাল ফুটে গেছে। এবার কিন্তু স্বাদ অনুসারে একটু লবণ লাগলে দেবেন, দেওয়ার পর আরেকটুখানি চিনি লাগলে চিনিও দিতে পারেন। আমি সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আমার কিন্তু ডালটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ডালটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এদিকে চলুন বেগুনগুলো ভেজে নিই। পিস পিস করে তিন চার টুকরো বেগুন করে নিয়েছিলাম। এতে দিয়ে দেওয়ার আগে আমি একটা পাত্রে দু চামচের মতন চালের গুঁড়ো নিয়েছিলাম, তাতে দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু কিন্তু ভালো করে নাড়াচাড়া দেবো। দিয়ে ভা এখানে একটুখানি কেউ ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারে। এরপরে বেগুনগুলো দিয়ে এপিট ওপিট ভালো করে চালের গুঁড়োর সাথে বেশ সুন্দরভাবে আমি কিন্তু এটা মিশিয়ে নেব। মেশানোর পরে এবার তাওয়ার ওপরে সর্ষের তেল দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার এই বেগুন ভাজা। বেগুন ভাজা গরম গরম ভাত আর তার সাথে যদি এই ভেজ ডাল থাকে আর কি চাই বলুন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দুপুরবেলার পাতে কিন্তু জমে যাবে। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে বন্ধুরা। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।